রবিউল খারুল জানতে চাইছে কয়েক ঘন্টা ঘুম প্রয়োজন, একটা সুন্দর প্রশ্ন। তো আমি বলবো একটা মানুষের ঘুম কেন প্রয়োজন? আপনি কখন ঘুমান? আপনি কি সকাল রাত দশটার মধ্যে ঘুমান? আপনি কি সকাল ছটার মধ্যে ঘুম থেকে উঠেন, নাকি রাত দুটার পরে ঘুমান? এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। এই কারণে বলছি যে মানুষের জীবনের অর্ধেকটা সময় তো ঘুমায় কেটে যায়, এত বাহাদুরি করে লাভ কি? এখন অর্ধেকটা যদি না ঘুমায়, একটা মানুষ যদি ষাট বছর বাঁচে তাহলে তিরিশ বছর ঘুমায়, কি ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এরকমই তো। যদি ঠিক মতো না ঘুমায় তাহলে মানুষের কি ক্ষতি হয়? একটা মানুষের ছয় থেকে সাত ঘন্টা ফ্রেশ ঘুম দেওয়া উচিত। ঘুমের নিয়ম হলো রাত দশটার মধ্যে ঘুমাইতে হবে, ভোর ছটার মধ্যে বা সাতটার মধ্যে বা সাড়ে পাঁচটার মধ্যে আপনার ঘুম শেষ করা উচিত। ঘুম থেকে উঠে খালি পায়ে হাঁটা উচিত, খালি গায়ে হাঁটা উচিত। খালি পায়ে কেন হাঁটবেন? যদি একটা মানুষ খালি পায়ে মাটিতে পা লাগায় হাঁটে তাহলে তার মাটি হলো শরীরের সবচেয়ে বড় মেশিন। এই শরীরে স্ক্যান করার জন্য এই মাটি সবচেয়ে ভালো। ভাই পারলে বর্ষাকালে কাদা মাটিতে একটু হাঁটবেন। কেন হাঁটবেন জানেন? আপনার হার্ট ভালো থাকবে। হাঁটলে আপনার হৃৎপিণ্ড ভালো থাকে। তার মানে কি, খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি হাঁটেন ঠিক মতে আপনার ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ কি জানেন? এই হাঁটলে আপনার প্রেশার কন্ট্রোলে থাকে। আর যাদের প্রেশার কন্ট্রোলে থাকে তাদের কিন্তু জীবনটা সুন্দর হয়, তাদের হার্টে অ্যাটাক হয় না, ব্রেন স্ট্রোক করে না, ঘাড়ের দিকে ব্যথা করে না। আর হাঁটলে কি সুবিধা হয় জানেন? হাঁটলে সকালবেলা যদি আপনি হাঁটেন, আপনার মন এবং প্রকৃতির মধ্যে বন্ধন তৈরি হয়। তাতে কি হয়, মনটা ফ্রেশ থাকে, মনটা ভালো থাকে, সারাদিন আপনার ভালো যাবে। এই জন্য আমরা বলি খালি পায়ে হাঁটবেন। খালি পায়ে হাঁটলে অনেক রোগ থেকে আপনি দূরে থাকবেন। সো আপনি জুতাটা খুলে একটু মাটিতে মাটিতে পা লাগান ভাই, আমার আপনার দেহ মাটির মাটির সাথেই মিশা যাবে। সো ঘুম থেকে উঠে খালি পায়ে হাঁটবেন, খালি গায়ে হাঁটবেন। ঘুম থেকে উঠে কি করবেন? বাসি মুখে পানি খাবেন। বাসি মুখে পানি খাওয়া বুঝেন? আরে এটা করলে তো আবার ঘৃণা লাগে, কিরে ভাই বাসি মুখে কেন পানি খায়? না ভাই, আপনি ঘুমাবেন যখন রাত্রেবেলা, তখনই আপনি ব্রাশটা করবেন। যদি তখনই আপনি ব্রাশ করে ঘুমান, তাহলে সকালে ঘুম থেকে উঠে যদি আপনি ধরেন আপনার মাথার কাছে পানি রাখেন এরকম, তাহলে আপনি দুইশো দেড়শো এম এল পানি আপনি খেয়ে ফেলবেন। তাতে কি হবে, মুখের ভিতরে যে পানিটা আছে, সারা রাতে যে লালাটা জন্মাবে, অর্থাৎ মুখের ভিতরে লালা তৈরি হয় না, সেই লালাটার ভিতরে কি থাকে? পাচক রস থাকে, এনজাইম থাকে। এটা কি করে আপনার মানে ভিতরে পেটের ভিতরে যে আপনার খাবার পরিবেশ বা গ্যাস্ট্রিক না হওয়ার জন্য যা যা প্রয়োজন তাই তাই করবে। এই জন্য আমরা বলি যে যারা বাসি মুখে পানি খায় তাদের গ্যাস্ট্রিক কম হয়, ছত্রিশ রকমের রোগ থেকে তারা দূরে থাকে গবেষণায় বলে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আহ আপনি লেবুর পানি খেতে পারেন। লেবুর পানি কিভাবে খাবেন? এক গ্লাস পানি নেবেন, এক পিস লেবু নেবেন, আদার রস নেবেন, মধু নেবেন, মিক্সড করে খাবেন। পানিটা ঠান্ডা হবে না, গরমও হবে না। ঠান্ডা হলেও ভিটামিন সি নষ্ট হবে, লেবুতে থাকা ভিটামিন সি, গরম হলেও ভিটামিন সি নষ্ট হবে। সো নর্মাল পানি খাবেন।